क्या कर रही हैं मैडम?
সরে যাও, সরে যাও বলছি, আমার আমার কাছ থেকে দূরে থাকো। আমাকে।
তেজকে নিজের পরিবারে ফিরিয়ে দিতে ভালোবাসার বলিদান দেওয়ার সিদ্ধান্ত নিল চুমকি। হ্যাঁ, এরকমই দৃশ্য হতে চলেছে আজকের শুভ বিবাহ ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা বসু মল্লিক বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে যে লাশটা নিয়ে আসা হয়েছিল তেজের লাশ ভেবে সেটার শেষ কার্যের জন্য নিয়ে যাওয়া হয়, আর বাড়ির সকলেই কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে চুমকি মনে মনে বলে, এটা কি সত্যি ওই বড়লোকের বউয়ের স্বামীর লাশ নাকি অন্য কোনো ব্যাপার আছে? এরই মধ্যেই সেখানে পুলিশ আসে এবং আশুতোষকে জানায় তারা বসু মল্লিক বাড়ির কাজের মেয়েটার খোঁজ পেয়েছে। এরপর আশুতোষ মনে মনে বলে, এবার আসল অপরাধীকে ধরে ফেলব, সে নিশ্চয়ই এই বাড়িতেই আছে। পরের সিনে আমরা বাগানের দৃশ্য দেখতে পাই। সেখানে তেজ একা বসেছিল। ঠিক সেই সময় চুমকি সেখানে আসে আর তার সাথে কথা বলতে থাকে। তখন তেজ চুমকিকে বলে, যা হলো একদম ঠিক হলো না, ম্যাডাম অনেক কষ্ট পেয়েছে, আর ওই বাচ্চা মেয়েটা কত কষ্ট পেয়েছে। আমি এতদিন ভেবেছিলাম ওদের সাথে আমার হয়তো কোনো সম্পর্ক আছে, কিন্তু এখন বুঝতে পারছি আমি ভুল ভেবেছিলাম। আজকে তো ম্যাডামের স্বামীর লাশ চলে এলো, ম্যাডাম কতটা কষ্ট পেয়েছে, ভেঙে পড়েছে একেবারেই। এটা কিছুতেই আমি মেনে নিতে পারছি না। তোমার ঠাকুর এরকম ঠিক কাজ করলো না চুমকি, সে সবসময় সবার থেকে সবকিছু কেড়ে নেয়। তেজের মুখে এরকম কথা শুনে আর তেজকে ছটফট করতে দেখে চুমকির খারাপ লাগতে শুরু করে। তখন তার তেজ ও সুধার বিয়ের অ্যালবামের কথাটা মনে পড়ে এবং সে সিদ্ধান্ত নেয় তেজকে সবটা বলবে। পরবর্তীতে চুমকি তেজকে বলার জন্য এগিয়ে গেলেও তেজ কথাটা শুনতে চায় না। তেজ আবারও বলতে থাকে, সবসময় কেন আমাদের সাথে এরকম হয়, আমার কোনো কথাই মনে নেই, আর ম্যাডামের স্বামীও তাকে একা ছেড়ে চলে গেল। ওই কিংশুক লাহিড়ীকে পর্যন্ত ম্যাডাম রিজেক্ট করেছে তার স্বামীর জন্য, কিন্তু এখন কি হলো, ম্যাডাম তো সম্পূর্ণ একা হয়ে গেল, কত কষ্ট পেয়েছে তিনি। সব কথা শুনে চুমকি মনে মনে বলে, এগুলো নিশ্চয়ই কিংশুকের কোনো চাল, সে ইচ্ছে করে অন্য কারো লাশ এ বাড়িতে পাঠিয়েছে যাতে বিজু কিছুতেই তার পরিবারের কাছে ফিরতে না পারে। এরপর চুমকি সিদ্ধান্ত নেয় সে তেজের পরিচয় তাকে বলে দেবে। পরবর্তীতে সে তেজের কাছে যায় এবং তাকে সবকিছু বলার প্রস্তুতি নেয়। ঠিক সেই সময় তেজ খেয়াল করে উপরে সুধা সুসাইড করার জন্য ছাদে উঠেছে। এটা দেখে তেজ ছুটে যায় তাকে বাঁচানোর জন্য। পরের সিনে আমরা সুধাকে দেখতে পাই। সে তেজের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে করতে ছাদের দিকে এগোতে থাকে। এরপর সে তেজকে উদ্দেশ্য করে বলে, আমি তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না, তুরিকে দেখার জন্য সবাই আছে, আমি তোমার কাছেই আসছি। এসব কথা বলতে বলতে সুধা যখন সিঁড়িতে পা দেয় ঠিক সেই সময় তেজ সেখানে আসে এবং সুধাকে থামতে বলে, কিন্তু সুধা কিছুতেই কোনো কথা শুনতে চায় না এবং তেজকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর সুধা লাফ দেওয়ার প্রস্তুতি নিতেই তেজ তাকে টেনে তার বুকের সাথে জড়িয়ে নেয়। অন্যদিকে নিচে থেকে চুমকি সবটাই দেখে ফেলে এবং সে বলতে থাকে, ম্যাডাম আমার বিজুকে কত ভালোবাসে, তার জন্য মরতে পর্যন্ত যাচ্ছিল, আর আমি কিনা স্বার্থপরের মতো শুধু নিজের কথাই ভাবছি।
পরের সিনে আমরা আশুতোষকে বস্তিতে দেখতে পাই। সে বস্তিতে বসু মল্লিক পরিবারের আগের কাজের মেয়েটির সাথে দেখা করতে চলে যায়। এরপর সে ওই কাজের মেয়েটিকে জিজ্ঞেস করে সে কেন এভাবে চলে এলো আর তাকে কে বাধ্য করেছে সেটা সত্যি বলার জন্য। তখন মেয়েটি ঘাবড়ে যায় এবং আশুতোষকে বলে সে এসব কিছুই বলতে পারবে না। তখন আশুতোষ বলে থানায় যেতে না চাইলে সত্যিটা বলে দাও। এরই মধ্যে আশুতোষের কাছে কিংশুকের ফোন আসে। তখন কিংশুক আশুতোষকে বলে যেটার খোঁজ নিতে বলেছিলাম সেটা নিয়েছেন কিনা। আশুতোষ বলে সেটা আমি পেয়ে গেছি, প্রমাণ নিয়ে আসছি, আপনি চলে আসুন। শেষ দিনে চুমকি সিদ্ধান্ত নেয় বসু মল্লিক পরিবারের সবাইকে তেজের কথা জানিয়ে দেবে। তেজের জন্য দরকার পড়লে সে তার ভালোবাসার বলিদান দেবে। এরপর চুমকি সেখান থেকে যেতে চাচ্ছিল, তখনই আশুতোষ এসে তাকে ডাকে এবং চুমকি ঘাবড়ে যায়। অন্যদিকে তেজ ও সুধা একে অপরের দিকে তাকিয়ে থাকে। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।